প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ রবিবার অবস্থান করছে দর্শক উত্তরবঙ্গের একটি অন্যতম হাট দর্শক দেশি পেঁয়াজের পাইকার হাট, পাবনা আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকার। দর্শক এটা একদম সকালে বাজার, সকালে থেকে কিন্তু আকাশটা একটু মেঘলা রয়েছে, তবে বাজারটা কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আমদানি রয়েছে। তবে দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ? দর্শক এই হাটে কিন্তু বিভিন্ন ধরনের ক্যাটাগরির পেঁয়াজ বিক্রি হয়ে থাকে। তবে দর্শক কোন ক্যাটাগরির পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে দর্শক জানিয়ে দেবো, চাষি ভাইদের সাথে কথা বলে সঙ্গেই থাকুন দর্শক। সেই সাথে প্রতিদিনকার বাজার আপনাদের জানতে অবশ্যই আমাদের ওটিভি টোয়েন্টি ফোর ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দর্শক সঙ্গেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আর কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আজকে হাটে কয় মণ পেঁয়াজ আনছেন?
দুই মন।
দুই মণ। আর দেশি পেঁয়াজ এটা, তাই না?
না, দেশি পেঁয়াজ।
হ্যাঁ, দেশি পেঁয়াজ কোয়ালিটি মোটামুটি ভালো আছে। তো হাটের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন আজকে?
যাক আলহামদুলিল্লাহ ভালো।
ভালো। তো এখন পর্যন্ত ব্যাপারী কত বলছে?
বিয়াল্লিশশো দেন, বিয়াল্লিশশো দেন।
সাতশো নেন, সাড়ে সাতশো।
না,
তো ব্যাপারে এখন পর্যন্ত সর্বোচ্চ কত বললো?
এই আটশো বলতে, সাতশো বলতে, সাড়ে সাতশো।
সাঁত্রিশ, সর্বোচ্চ আটত্রিশ বলছে। তো আপনি বাজার অবস্থা দেখে চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হলে?
এই তো উনচল্লিশশো, চার হাজার সাইকেল।
হ্যাঁ, চার হাজার হলে দিচ্ছেন।
পাঁচ হাজার বেশি বেঁচে গেছে।
কাকা কি অবস্থা, কেমন আছেন? কয় মণ পেঁয়াজ আনছেন আজকে? কয় মণ পেঁয়াজ আনছেন? পাঁচ মণ। আর দেশি পেঁয়াজ এটা, তাই না?
হ্যাঁ দেশি
হ্যাঁ, এটা দেশাল পেঁয়াজ, মোটামুটি কোয়ালিটি ভালো আছে।
চার ফুট
হ্যাঁ, তো বাজার অবস্থা কেমন দেখতে পাচ্ছেন? ব্যাপারী কত বলছে এখন পর্যন্ত? আর ব্যাপারী বলছে কিছু দাম বলছে? আর কত বলছে?
সাতশো।
সাঁত্রিশশো এখন পর্যন্ত সর্বোচ্চ বলছে। তা আপনি চাচ্ছেন কত বা আপনি দিচ্ছেন কত হলে বিক্রি করছেন? বিয়াল্লিশশো চাচ্ছেন, এখন বাজার অবস্থা দেখে বেচা কিনা করছেন। আচ্ছা আচ্ছা, কয় মণ পেঁয়াজ আনলেন আজকে? এক বস্তায়। আর দেশি পেঁয়াজ তো, তাই না? হ্যাঁ, এটা দেশাল পেঁয়াজ।
এটা কয় বস্তা? ক টাকা দাম বাবা?
দর্শক দেশি পেঁয়াজের পাইকারি হাট আতাইকুলা দেশি পেঁয়াজের পাইকারি। দর্শক কয়েকটা হাট যেন পরিবর্তন হচ্ছে না দেশি পেঁয়াজের দাম। তবে দর্শক যেটা এখন পর্যন্ত এটা সকালবেলা যাওয়া, এখন পর্যন্ত যেটা সর্বোচ্চ ভালো কোয়ালিটির পেঁয়াজ সেটা কিন্তু দর্শক আটত্রিশ উনচল্লিশ সর্বোচ্চ বিক্রি হচ্ছে। তো দর্শক আর একটু পরে হয়তো বাজারটা চেঞ্জ হতে পারে। দর্শক।